আজকে সব কিন্তু পাঁচ হাজার করে হবে, যেটা নেবেন পাঁচ হাজার। একদম অল ওভার গর্জিয়াস। এখানে আপনার হচ্ছে যেরকম কাজ করা আছে দেখেন, মাশাআল্লাহ। এটার সাথে চৌত্রিশ থেকে চল্লিশ বডির আপুদের জন্য একদম পাচ্ছেন।
হবে চৌত্রিশ থেকে চল্লিশ।
এই দেখেন পুরোটা ডিজাইন দেখেন, এটা টু লেয়ারে, ঠিক আছে, টু লেয়ারে হবে এটা। এটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্লাজো, এটার দেখতে পাচ্ছেন পুরো। এটা দেখেন গর্জিয়াস এই ড্রেসগুলোর। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা গর্জিয়াস কিছু গারারা প্লাজো ড্রেস নিয়ে। বর্তমান ভাইরাল একেবারে হচ্ছে পাকিস্তানি বোম্বে ডিজাইনের কিছু কালেকশন থাকবে। নিশো থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই ছত্রিশ লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, গ্লাস ওয়ার্ক করা, এখানে হচ্ছে স্টোন ওয়ার্ক করা। ওকে, অল ওভার বডিটা দেখেন। এটা হচ্ছে স্লিভটা, ঠিক আছে। এটা হচ্ছে প্লাজোটা, অনেক চড়া সুন্দর একদম কাজ করা, গ্লাস ওয়ার্ক করা প্লাজো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়না, একদম কালার ম্যাচিং এ ওড়না পাচ্ছেন, পাড়ে কাজ করা আছে, ছিটানো কাজ করা আছে জরি সুতো। এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে কালার, ঠিক আছে, দুইটা কালার।
দুই টাকা
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে দুটি কালার। এটা দেখেন ম্যাজেন্ডা কালার দেখতে পাচ্ছেন, একেবারে অল ওভার গ্লাস প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে প্লাজোটা দেখতে পাচ্ছেন। প্লাজোটা খুব গর্জিয়াস, সুন্দর করে কাজ করা। আমি দূর থেকে দেখাই প্লাজোটা আপনাদেরকে। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না। তো এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ফ্রি সাইজের হয়, ঠিক আছে।
চল্লিশ
আর চৌত্রিশ থেকে একদম চল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন।
চল্লিশ
দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, কত গর্জিয়াস ড্রেসটা দেখেন। সামনে কিন্তু হালকা একটু ডিভাইড করা আছে, কামিজ প্যাটার্নে হবে ড্রেসটা। সাথে প্লাজো পেয়ে যাচ্ছেন, একদম প্রচুর ঘেরওয়ালা প্লাজো। এই দেখেন পার্পেল কালার, এটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, স্টোন পুরোটাই ছিটানো ছিটানো স্টোন আছে। নিচের অংশ হচ্ছে এটা, এটা হচ্ছে প্লাজো এটার দেখতে পাচ্ছেন পুরো প্লাজোটাই কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা। হ্যাঁ, তো এটারও কিন্তু কালার হবে। প্রাইস কেমন থাকছে ভাইয়া? অনেকগুলো ডিজাইন তো দেখালাম, সবগুলোই সেম হবে?
এটা পাঁচ হাজার, পাঁচ হাজার। হ্যাঁ, সেম প্রাইস পাঁচ হাজার।
আজকের ফুল ভিডিওতে যা দেখবে সব পাঁচ হাজার, তাই না?
হ্যাঁ, সাইজ হবে চৌত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, চৌত্রিশ থেকে চল্লিশ বডির আপুদের জন্য একদম টিনেজ থেকে শুরু করে ফর্টি বডির আপুরা পড়তে পারবেন। এই যে দেখেন ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, চমৎকার একটা ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে মাঝখানে এভাবে আপনার সুন্দর করে ডিভাইড করা। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা এভাবে দারুণ গর্জিয়াস কাজ করা প্লাজো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সেম বডির ফ্যাব্রিক্সেই পেয়ে যাচ্ছেন, এরকম ছিটানো কাজ আছে। ডিপ একটা জাম কালারের মধ্যে, প্রাইস ছিল পাঁচ হাজার।
পাঁচ
এটা দেখেন, আজকে সব কিন্তু পাঁচ হাজার করে হবে, যেটা নেবেন পাঁচ হাজার। একদম অল ওভার গর্জিয়াস। এখানে আপনার হচ্ছে যেরকম কাজ করা আছে দেখেন, মাশাআল্লাহ। এটার সাথে পেয়ে যাচ্ছেন
প্যান্ট
ফ্রন্ট এবং ব্যাক কিন্তু প্যান্টের সেম, এরকম আপনার ঝুল দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন সুন্দর একটা গ্রিন কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার maroon colour, chocolate maroon. Price থাকছে মাত্র পাঁচ হাজার করে, যার যেটা লাগবে নিন।
পাঁচ হাজার।
এটা দেখেন, এটা কত গর্জিয়াস।
এটা কালার হবে দুইটা,
আজকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স ফোর থেকে ফর্টি পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।
ফোর থেকে ফোরটি।
প্রাইস হবে পাঁচ হাজার টাকা। এই যে দেখেন কত গর্জিয়াস, দেখেছেন? আর এটা কিন্তু সামনে পিছনে কাজ করা। ওকে,
প্রতিটাতে ব্যাক সাইডে কাজ আছে কম
এটা হচ্ছে ওড়না। এটা দেখেন গর্জিয়াস এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন, দেখেছেন স্টোন ওয়ার্ক করা অল ওভার।
প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, নিচে এরকম চড়া করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এই যে দেখেন সেম ডিজাইনে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা টু লেয়ারে, ঠিক আছে, থ্রি লেয়ারে, হ্যাঁ, এক দুই তিন, তিনটা লেয়ারে পেয়ে যা।
রাউন্ড, রাউন্ড। এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে pant, Okay, front এবং ব্যাক।
front side back side.
এটা হচ্ছে ওড়নাটা।
এটারই কালার পাঁচ হাজার।
প্রাইস থাকছে সেম, প্রত্যেকটার পাঁচ হাজার করে থাকবে।
হ্যাঁ, সাইজ হবে চৌত্রিশ থেকে চল্লিশ।
চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ হবে। এটা দেখেন সুন্দর একটা কালার।
জানি এটা কোনো কালার করতে হবে,
আচ্ছা, এটার একটাই ডিজাইন থাকবে। এই যে দেখেন কালার একটাই, দেখতে পাচ্ছেন।
কালার
এটা আবার একটু রাউন্ড প্যাটার্ন এসেছে, এটার সাথে আবার গারারা এসেছে, দেখেন এই যে দেখেন গারারা।
হুম না,
এটা হচ্ছে ওড়না। এটার আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পুরোটা ডিজাইন দেখেন, এটা টু লেয়ারে, ঠিক আছে, টু লেয়ারে হবে এটা। এটার সাথে গারারা পেয়ে যাচ্ছে। এই যে দেখেন ফ্রন্ট এবং ব্যাক সেম হবে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন সুন্দর একটা মেরুন ম্যাজেন্ডা কালারের মধ্যে।
Last colour.
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট কালার, ঠিক আছে। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন ভাইদের কাছ থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ড্রেসগুলোর প্রত্যেকটার প্রাইস ছিল পাঁচ হাজার করে। নিশো থেকে দেখিয়েছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
পাঁচ হাজার, হ্যাঁ।
ইস্টার্ন প্লাজায় আসবেন, লিফটের দুয়ে আসবেন, তিন বাই ছত্রিশ নং দোকান। আল্লাহ হাফিজ, আসসালাম।